আজকের ফোনগুলো যারা চান না লো রেঞ্জে বাজেট, আপনাদের লো রেঞ্জে ফোন চান, তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি। এই ফিফটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। যাদের লাগে সোমবার মঙ্গলবার দুই দিনের অফারে মাত্র উনত্রিশ হাজার টাকা। আমাদের প্রোডাক্টগুলোতে দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি, দুই দিনের অফার বিশ হাজার দুশো টাকা। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। Motorola সিক্সটি স্টাইলিশ তাদের জন্য তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা, শুধুমাত্র দুই দিনের অফার মাত্র একুশ হাজার টাকা। দুই দিনের অফার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ফোন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি বলা যায় কি জানেন, এত হট প্রোডাক্ট আপনারা দেখলে মাথাই নষ্ট হয়ে যাবে। মানে আপনাদের রিকোয়ারমেন্টের জন্য বরাবর আবার নিয়ে আসছি এগুলা, মানে কমেন্ট লিস্টে আপনারা ফুল করে ফেলেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে আসেন, এই প্রোডাক্টগুলো নিয়ে আসেন। আজকে আপনার জন্য সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক। যমুনা ফিউচার পার্কে আসার পরে যদি আমাদের শপকে খুঁজে পান না, রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, তার পাশেই আমাদের দোকান আইটনিক বা স্মার্ট অ্যান্ড বেস্ট। যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা রেখে দিয়েছে। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। আপনি বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট কেনেন না কেন, চাচ্ছেন আমার এখান থেকে এক্সচেঞ্জ করবেন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই ফ্যাসিলিটিস আমরা রেখে দিয়েছি। তো আমাদের প্রোডাক্টগুলোতে দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। আর যদি কপি ক্লোন কখনো প্রমাণ করতে পারেন, দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক আপনাদের ফ্রি দিব, একবারে ফ্রি। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে যাবো, মানে কোনটা থুয়ে কোনটা বলবো আমি নিজেও জানি না ভাই। তো দেখেন ভাই, এতগুলা হট প্রোডাক্টের মাঝখানে কিন্তু একটা সেক্সি প্রোডাক্ট রেখে দিচ্ছে আপনাদের জন্য। তো যাদের লাগবে আমি প্রাইসটা বলে দিচ্ছি, একটু পরে বলবো, সবার লাস্টে বলবো। তার আগে এইখান থেকে শুরু করি, ট্যাবগুলো একটু পরে বলি। এই যে নাথিং এর একটা ফোন, এত চাহিদা, নাথিং সিএমএফ ওয়ান, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, দূরেই বলি। এই যে নাথিং সিএমএফ ওয়ান, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র একুশ হাজার দুশো টাকা। যাদের লাগবে ভাই দুই দিনের অফার, মাত্র দুই দিনের অফার, সোমবার আর মঙ্গলবার দুই দিনের অফার। যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন এই প্রোডাক্টগুলো নিতে হলে। আচ্ছা ভাই, এই রেডমির ফোন, রেডমি নোট থার্টিন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, তাও আবার ফাইভ জি, মানে বিশ্বাস হয় এটা শুধুমাত্র এইটারও দুই দিনের অফার। মানে রেডমি নোট থার্টিন যেটা হলো আপনার দুই দিনের অফার, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে নোট থার্টিন পেয়ে যাচ্ছেন, তাও আবার ফাইভ জি। আচ্ছা ভাই, তারপরে এই দেখেন Poco সি সিক্সটি ফাইভ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন, মানে গেম আপনি গেমিং এর জন্য নিতে চান, বাজেট কম, তার জন্য বেস্ট একটা ডিল। মিডিয়াটেকের Helio G eighty five processor দেওয়া আছে, মানে মাথা নষ্ট একটা প্রসেসর দেওয়া আছে। যে গেম লো রেঞ্জের গেম চালাতে চান তাদের জন্য বেস্ট একটা ডিল, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা ভাই, ইনফিনিক্সের কিছু প্রোডাক্ট চান আপনারা, ইনফিনিক্সের জন্য প্রোডাক্ট আপনার জন্য রেখে দিয়েছি হট ফিফটি প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল দাম হলো আপনার আঠারো হাজার টাকা, তো আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল দামের দিকে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। আচ্ছা, Poco সিরিজের লাভাররা আপনি তো অনেক কমেন্ট করেন ভাই, Poco এম সিক্স প্লাস, মানে এই ফোনটার ভিতরে আজও জানি না আমি এটার ভিতরে কি আছে, এত চাহিদা কেন? ফাইভ জি এই রেঞ্জে একটা প্রোডাক্ট ফাইভ জি, মানে আঠারো হাজার পাঁচশো টাকা হলেই ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন। তারপরও কালকের জন্য, কালকে বলতে কি দুই দিনের অফার, সোমবার মঙ্গলবার, মানে দুই দিনের জন্য এটা প্রাইস দিব মাত্র আঠারো হাজার দুইশো টাকা। আঠারো পাঁচশো করে সেল করি, আঠারো হাজার দুশো টাকা রাখবো আপনার জন্য। Poco M six, Poco M six চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। তারপরও কালকের জন্য আরও দুশো টাকা কম, তেরো হাজার দুশো টাকা। যদি ভাই আপনাকে এই রেটে না দেয় আমার দোকানের কেউ, আপনার এসে ভিডিওটা দেখাবেন, সেক্ষেত্রে এই রেটে প্রোডাক্ট দিয়ে দেবো, যান একবারে, মানে দুই দিনের অফার ভাই। তার পাশাপাশি কি, ও মাই গড, টেকনোর ফোন, টেকনো, এটা হলো আপনার চব্বিশের গো, মানে স্পার্ক গো চব্বিশ, এটা হলো তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা দাম, নয় হাজার পাঁচশো টাকা রাখবো। আচ্ছা, রিয়েলমি লাভাররা কিন্তু দেশে এখান থেকে হারায় জানে, ওনারা এখনও আছে কিন্তু। আচ্ছা, রিয়েলমি ইলেভেন এক্স, এটা হলো five G Realme eleven X, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা, শুধুমাত্র দুই দিনের অফার, মাত্র একুশ হাজার টাকা। লসে প্রোডাক্ট দিয়ে দিলাম, যদি নিতে হয় অবভিয়াসলি চলে আসবেন, ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, তারপরে এটা কি, এটা হলো Realme product C sixty three, C sixty three five G, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু অফিসিয়ালও হয়, যেটা হলো ফোর জি, কিন্তু বাট এটা কিন্তু ফাইভ জি। যা নিতে চান আঠারো হাজার পাঁচশত টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা হলে রিয়েলমি সি সিক্সটি থ্রি পেয়ে যাচ্ছেন। যারা কমেন্ট করেন ভাই রিয়েলমি সিক্সটি থ্রি আছে কিনা, হ্যাঁ অবভিয়াসলি আছে। এই যে ভাই পি ওয়ান, এই প্রোডাক্টটা যে এত বেচছি, মানে মানে এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ বলা যায় না, ওয়াটারপ্রুফ এই জন্য মনে হয় এত প্রোডাক্ট বেচি। পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে, এটা মিডিয়াটেকের আপনার সাত হাজার পঞ্চাশ প্রসেসর দেওয়া আছে, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, লসে প্রোডাক্ট যান পঁচিশ হাজার করে করে দিব, পঁচিশ হাজার টাকা পি ওয়ান, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন এটা নিতে হলে। এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যাদের লাগবে চলে আসবেন। আজকের ফোনগুলো যারা চান না লো রেঞ্জে বাজেট, আপনাদের লো রেঞ্জে ফোন চান, তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি। তো আজকে আইকিউর ফোনটা দেখাই। আইকিউর ফোনটা এত চাহিদা, আমার দেখা একটা সেরা একটা ফোন গেমিং পারপাসের জন্য, এটা হলো iQOO Neo nine S pro plus. বাইরে ভাই এত বড় নাম, iQOO Neo nine S pro plus, যাদের লাগবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র আটচল্লিশ হাজার টাকা। মানে আটচল্লিশ হাজার টাকা হলেই iQOO Neo nine S pro plus পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, স্মার্ট অ্যান্ড বেস্ট থেকে। এই যে ভাই বললাম না সেক্সি প্রোডাক্ট, এই যে সেটা, এটা হলো Turbo three, Turbo four, Turbo four pro সবগুলো আছে, কিন্তু আচ্ছা টার্বো থ্রি নিয়ে আসলাম। আপনাদের বাজেট কম, যারা লো রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। টার্বো থ্রি মানে কালকের অফারে, মানে কালকের অফার, কালকে না শুধু দুই দিন বললাম না, সোমবার মঙ্গলবার দুই দিনের অফারে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, মানে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। যাদের লাগবে ভিডিওটা এসে দেখায় প্রোডাক্টটা একবার নিয়ে যাবেন আমার শোরুম থেকে মানে এসে। আচ্ছা ভাই আরেকটা প্রোডাক্ট আছে, এই দেখছেন, এটা হলো আইকিউ নিও টেন প্রো। ওরে ভাই আইকিউ নিও টেন প্রো দুইটা প্রোডাক্ট রেখে দিছে, মানে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা এত দাম কি প্রোডাক্টটার ভাই জানেন আপনারা? আমি নিজেও জানি না এর ভিতরে কী আছে। আমার মনটা চাইতেছে কি খুইলে দেখাই প্রোডাক্টটা, একটু খুইলেই দেখাই ভাই, যান আপনাদের জন্য বিসমিল্লাহ। ভাই একটু সামনে আসেন ক্যামেরা নিয়ে, খুইলেই দেখাই। এত চাহিদা যেহেতু এই ফোনটার ভিতরে কী আছে আমার আমার নিজে দেখতে মন চাইছে, এই জন্য আমি প্রোডাক্টটা দেখাবো, মানে আমার নিজে দেখতে মন চাইছে এই প্রোডাক্টটা। ভাই রে ভাই দেখছেন নি লুকসটা কি? ওরে ভাই একটু হাতে নিয়ে দেখান, নাইলে জমবো না, কাস্টমার বুঝতে পারবো না এটার ভিতরে কি আছে। একটু হাতে নিয়ে দেখেন এটা প্রাইস কত। এটা প্রাইস হলো অনেক বেশি, পঁয়ষট্টি হাজার টাকা। তারপরও কালকের অফার মাত্র চৌষট্টি হাজার টাকা দিব, যান চৌষট্টি হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন। এটা হলো আইকিউ নিও টেন প্রো, যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন, দুই দিনের অফার। ভাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ভিডিওটা একটু বড় হচ্ছে আমি জানি, কিন্তু একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক প্রোডাক্ট তো এই জন্য বলতেছে। আচ্ছা ভাই ফোরটিন সি, ফোরটিন সির প্রাইস কত? মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, তাও আবার অফিসিয়াল। ওরে বাবা সেই একটা প্রোডাক্ট, সেই সেই। আচ্ছা iQOO Z nine S five G, iQOO Z nine S five G মাত্র তিরিশ হাজার চারশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিরিশ হাজার চারশো টাকা হলে iQOO Z nine S five G পেয়ে যাচ্ছেন আমার শোরুম থেকে। আচ্ছা ভাই এই ফোনটা না হারায় গেছিলো, কোথার থেকে আসলো এই ফোনটা? আচ্ছা এটা হলো আপনি আইকিউর, এটা হলো আপনি হনরের phone, Honor X nine B five G, এটা হলো বারো জিবি র্যাম পাঁচশো বারো। ওরে ভাই পাঁচশো বারো জিবি, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। তারপর কালকের জন্য আর এক হাজার টাকা কম, একত্রিশ হাজার টাকা। যান যাদের লাগবে একবারে ফ্ল্যাট একত্রিশ হাজার টাকা। Motorola লাভারদের জন্য Motorola সিক্সটি স্টাইলিশ, তাদের জন্য তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আচ্ছা ভাই এটা কি? ওরে ভাই এটা Motorola G eighty four five G, খোলা আছে একটু খুলে দেখা আপনাদের, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ না, কার্ভ ডিসপ্লে যাদের পছন্দ না তাদের জন্য বেস্ট একটা ডিল, হাতে নিলে বুঝতে পারবেন।
মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে জি এইটটি ফোর পেয়ে যাচ্ছেন, আর বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে র্যাম রোম লইয়া কোনো মানে কমপ্লেন নাই এই প্রোডাক্টটার ভিতরে। বারো জিবি র্যাম আইকিউর একটা প্রোডাক্ট, তাও আবার আবার আঠাইশ হাজার টাকা। যাদের না নিবেন লস করবেন, নিয়ে যান কিন্তু ভাই। ভাই নোট ফোরটিন অনেক দাম কমছে, অনেক দাম কমছে, নোট থার্টিনতে দাম কমে গেছে কিন্তু মাত্র একুশ হাজার টাকা। তারপরও কালকে দুই দিন অফার দিছি না, বিশ হাজার দুইশো টাকা। এসে সুন্দর মতো প্রোডাক্টটা দেখে নিয়ে যাবেন। দুই দিনের অফার বিশ হাজার দুশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রোডাক্টটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা হলো নোট ফোরটিন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। যাদের যে রিকোয়ারমেন্টে ফোন চান তাদের সব রিকোয়ারমেন্টে ফোন রেখে দিয়েছি। আচ্ছা, one plus Nord C four, one প্লাসের ফোন নর্ড সি ফোর, এটা আট জিবি একশো আট জিবি মাত্র তিরিশ হাজার টাকা। যাদের লাগবে অবভিয়াসলি যোগাযোগ করবেন, সেই একটা ফোন যাদের লাগবে সেই একটা ফোন, ক্যামেরা বলেন গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিল আপনার জন্য। আর Samsung লাভার, Samsung লাভারদের জন্য এটা হলো আপনার A fifty six five G, Galaxy A fifty six five G Vietnam edition, মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর কালকের জন্য সাতশো আটত্রিশ সরি আটচল্লিশ হাজার টাকা, কালকের জন্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা রাখবো, মানে এক হাজার টাকা discount. Galaxy A fifty six five G কালকের জন্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা, লাগবে নিয়ে যাবেন। আচ্ছা, Galaxy A A zero five S মাত্র এটা পনেরো হাজার আটশো টাকা, এটা ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ, যাদের লাগবে অবভিয়াসলি নিয়ে যাবেন। Galaxy A fifty five, A fifty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন, একবার বেস্ট একটা ডিল। ভাই ট্যাবের, আচ্ছা ট্যাব এটা কি? এটা হলো আপনার রেডমি ট্যাব এস ই মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা। এই বড় যারা গেম খেলেন বা বাসায় মুভি টুভি দেখবেন, কেজিএফ মেজিএফ দেখবেন, তাদের জন্য বেস্ট একটা ডিল এটা। এটাও সেম প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো আপনার Xiaomi Tab six, এটার দাম তো অনেক বেশি, অনেক বেশি, বত্রিশ হাজার টাকা এই ট্যাবটা। যারা আইপ্যাড চালান তাদের জন্য বেস্ট একটা ডিল। আমি নিজেটা ইউজ করবো, মনে হচ্ছে আমার আইফোন সেল করে এই ফোনটা নিয়ে যাবো। তো যাই হোক, আজকে অনেক ভিডিও বড় করে ফেলছি, আপনি যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের জন্য রিসেন্টলি একটা জিনিস আনতেছি, আসলে ভিডিওটা দেখতে পারবেন, আপনারা আসলে অবাক হয়ে যাবেন। কেন অবাক হয়ে যাবেন? ওই ভিডিওটা আপনাদের দিয়ে দিব আমি, সমস্যা নাই। রিসেন্টলি পাঁচ দিনের ভিতরে ভিডিওটা ডাউনলোড হবে, দেখলে পুরো মাথায় চমকা যাব। তো বেস্ট একটা ডিল, বেস্ট একটা অফার নিয়ে আসবো ঈদের আগে। যারা নেবেন প্রোডাক্টগুলো এখনই নিয়ে নেন, পাউডারের দাম বেড়ে যাবে। তো আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের সব এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসেন, খুঁজে পাচ্ছেন না, রবি ভাই একটা কাস্টমার কেয়ার আছে, তার সামনেই আমাদের স্মার্ট এন্ড বেস্ট। তো আজকে এখানে বিদায়, আর আবার বলে দিচ্ছি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আসবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।